কোটি টাকার দুর্নীতি আপনার দল করেছে, আপনার সরকার করেছে এই আবাস যোজনার জন্য। আজকে অনেক অবিজেপি শাসিত রাজ্য রয়েছে, কারোর কিন্তু কোনো সমস্যা নেই। আজকে দুর্নীতির জন্য এই আবাস যোজনার বাড়ি দেওয়া বন্ধ হয়েছে এই পশ্চিমবঙ্গে। দুর্নীতিটা করেছেন আপনি এবং আপনার দল। আপনারা কি মনে করেন কোটি কোটি টাকা কেন্দ্র সরকার দেবে, আপনার দল আপনার নেতৃত্বে চুরি করবে? হ্যাঁ, আপনার নেতৃত্বে, কারণ আপনি মুখ্যমন্ত্রী, you are the leader of the state, আপনার দায়িত্ব দেখার। আপনি বলবেন আপনি কিছুই জানেন না, এটা তো আমরা মানব না। আর এই ছোট্ট কিরণের মতো মানুষরা, ছোট্ট শিশু, আড়াই তিন বছর বয়স, মাটির দেওয়াল ভেঙে চাপা পড়ে মৃত্যু হলো, আজকের দিনে এটা দেখতে হবে। আপনি বড় বড় কথা বলেন, আপনি কি অ্যাওয়ার্ড পেয়েছেন, কত টাকা দিয়ে ঘুষ দিয়ে অ্যাওয়ার্ড কিনেছেন, এই কথাগুলো আপনার কাছ থেকে শুনতে হবে আমাদের। আজকে ভারতবর্ষের মেয়েরা এগিয়ে চলেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আজকে চাঁদে যাচ্ছে, সূর্যে যাচ্ছে, আর এখানে একটা ছোট্ট শিশুকে আপনি মাথার ছাদ দিতে পারছেন না, আর আপনি নাকি বলছেন আপনার সব কাজ হয়ে গেছে। অত্যন্ত দুর্ভাগ্যের। অভিষেক ব্যানার্জি, আপনি এসে Compensation দিচ্ছেন তিন লাখ দু লাখ, আপনার প্রশাসন নাকি দু লাখ দেবে। গড ফরবিড, আপনার পরিবারের, ব্যানার্জি পরিবারের যদি কারোর এই ঘটনা ঘটে আর তাকে যদি এই তিন লাখ টাকার Compensation দেয়, আপনার মনে হয় যে এই একরত্তি শিশুর প্রাণের দামটা ওই তিন লাখ টাকা? আপনাদের সাড়ে চোদ্দ বছরের এই সরকার মানুষকে বেসিক অ্যামেনিটিস, বেসিক, আমরা কোনো বিলাসিতা চাইছি না, কোনো এক্সট্রা এক্সট্রাভ্যাগেন্স আমরা লাইফস্টাইল লিড করতে চাইছি না, বেসিক যে অ্যামেনিটিস সেই পরিষেবাটুকু আপনি দিতে পারেননি, আপনি ব্যর্থ।